টলিপাড়ায় ফের বিচ্ছেদ। যিশু নীলাঞ্জনার পর ঘর ভাঙতে চলেছে এবার সব্যসাচীর ছেলে অর্জুন চক্রবর্তীর। এই বিচ্ছেদের নেপথ্যে তৃতীয় ব্যক্তির আগমন। অন্য সুন্দরী অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অর্জুন, যার জেরেই সংসার ভাঙছে তার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এ বিষয়ে কি বললেন অর্জুন? সত্যিই কি ঘর ভাঙছে নাকি শুধুই জল্পনা? সাম্প্রতিক মার্কিন মুলুকে গিয়েছিলেন অর্জুন চক্রবর্তী এনএবিসির ফাংশনের জন্য, আর সেখানেই তিনি পুরস্কৃত হয়েছেন মোস্ট ভার্সেটাইল অ্যাক্টর হিসেবে। সেখান থেকে দেশে ফেরার পরই অর্জুন আর সৃজার সম্পর্কে এসেছে তিক্ততা। এমনকি সৃজা সামাজিক মাধ্যম থেকে অর্জুনের সঙ্গে কাটানো বিভিন্ন মুহূর্ত ডিলিট করে ফেলেছেন। তারপর থেকেই দুজনের সম্পর্ক ছেদের গুঞ্জন যেন আরও মাথাচাড়া দিয়ে উঠেছে। এবার সে বিষয়ে বিস্তারে জানবার জন্য যোগাযোগ করা হয়েছে অভিনেতা অর্জুন চক্রবর্তীর সঙ্গে। তিনি জানিয়েছেন তিনিও সৃজা একসঙ্গেই রয়েছেন। এমন খবর কারা রটাচ্ছেন তা একেবারেই জানেন না তিনি। যা রটছে তা ভুল বলেই দাবি করেছেন অভিনেতা। কিন্তু সৃজা তার সামাজিক মাধ্যম থেকে কেন ছবি ডিলিট করে দিয়েছেন সে বিষয়ে অর্জুনের জবাব, ব্যক্তিগত কারণেই সামাজিক মাধ্যম থেকে ছবিগুলি মুছে ফেলেছেন সৃজা, আর এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। অর্জুন জানান তিনিও ব্যক্তিগত মানুষ, কাজের বাইরে নিজের জীবন নিয়ে কিছু পোস্ট করতে ভালোবাসেন না। প্রসঙ্গত, অর্জুন আর সৃজার সম্পর্ক বহুদিনের, প্রায় এক দশকের তাদের বিবাহিত জীবন, একমাত্র মেয়েও রয়েছে তাদের। তার সামাজিক মাধ্যমে অর্জুনের সঙ্গে ছবি না পাওয়া গেলেও অর্জুনের সামাজিক মাধ্যমে কিন্তু সৃজার সঙ্গে কাটানো সুন্দর সুন্দর মুহূর্ত এখনও রয়েছে। প্রোফাইলে নিজের নামের পাশ থেকে চক্রবর্তী পদবি এখনও মুছে ফেলেননি। সেনের সঙ্গে চক্রবর্তী পদবি তিনি এখনও ব্যবহার করছেন সামাজিক মাধ্যমের পাতায়। এরপরেই দেখা গিয়েছে অভিনেতা অর্জুন চক্রবর্তী সামাজিক মাধ্যমে সৃজার সঙ্গে কাটানো তার একটি মিষ্টি মুহূর্ত শেয়ার করেছেন। আর শেয়ার করে তিনি লিখেছেন, এই বছরের শুরুতে যখন আমরা গরমের ছুটি কাটাতে গিয়েছিলাম খোলা জায়গায় প্রকৃতির কাছাকাছি, এই সৌন্দর্য ছুটি উপভোগ করেছি। এরপরেই সৃজাও তার সামাজিক মাধ্যমে স্টোরিতে শেয়ার করেছেন এই ছবিগুলি, যেখানে দেখা গিয়েছে দুজনকে বেশ মিষ্টি মুহূর্ত কাটাতে, দুজনের মুখেই চওড়া হাসি, কিছুই হয়নি সেই বার্তাই দিলেন এবার অর্জুন চক্রবর্তীর স্ত্রী। বোঝাই যাচ্ছে দুজনের সংসার আগের মতনই রয়েছে, দুজনের সম্পর্ক এখনো রয়েছে অটুট। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।